কুকুরের ঘরে জন্ম নিলে হয় কুকুর, বিড়ালের ঘরে জন্ম নিলে হয় বিড়াল, কিন্তু মানুষের ঘরে জন্ম নিলে কি মানুষ হওয়া যায়? হওয়া যায় না। মানুষকে মানুষ হওয়ার জন্য পড়াশোনা করতে হয়, ভালো মন্দ তফাৎ, কোনটা করলে কোন কাজ ভালো কাজ, মন্দ কাজ, খারাপ কাজ, সবকিছু বিবেচনা করে চলতে হয়। তো সেই করার জন্য মানুষ কি করে? পড়াশোনা করে। পড়াশোনা করলে যদি মানুষ হওয়া যেত, তাহলে দুনিয়া এত খুন, গুম, হত্যা, ঘুষ, অত্যাচার, অনাচার, অবিচার এত কিছু থাকতো না। এই যে আমরা আন্দোলন করলাম, আপনার ছেলেমেয়েরা আন্দোলন করলো, কিসের জন্য করলো? দেশকে পরিবর্তন করার জন্য, খুন, গুম, মানুষের অধিকার ফেরানোর জন্য। তো আন্দোলন করার পরে এখন যদি আমরা ঘরে ফিরে যাই, যদি অন্যায়ের বিরুদ্ধে কথা না বলি এবং ন্যায়ের পক্ষে না থাকি, তাহলে আজকে আপনার সঙ্গে যা হচ্ছে না, আপনার পরবর্তী যে প্রজন্ম আসবে তার সঙ্গে একই হবে, তারাও রাস্তা নামবে, তারাও মরবে। তাই এখন থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন, সোচ্চার হন এবং নিজের অধিকার ছিনিয়ে নিন।